এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, Kolkata পুরসভার 38 নম্বর ওয়ার্ডে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আর তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আক্রান্ত হতে হলো তৃণমূল কাউন্সিলর সাধনা বসুকে। যেমনটা জানা যাচ্ছে, রাজাবাজারে ঝামেলার খবর পেয়ে ঘটনাস্থলে যান কাউন্সিলর সাধনা বসু। তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার অভিযোগ ওঠে। আমহার্স্ট স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনায় দুই অভিযুক্তকে আটক করে পুলিশ। আরও একবার জানিয়ে রাখবো, Kolkata পুরসভার 38 নম্বর ওয়ার্ডে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। গোষ্ঠীদ্বন্দ্বে আক্রান্ত হতে হয় কাউন্সিলর সাধনা বসুকে। রাজাবাজারের ঝামেলার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন কাউন্সিলর সাধনা বসু। ঘটনাস্থলে যান তৃণমূল কাউন্সিলর সাধনা বসু এবং তারপরেই তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার অভিযোগ ওঠে। ঘটনায় আমহার্স্ট স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপর এই ঘটনায় দুই অভিযুক্তকে আটক করে পুলিশ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, শাসক দলের গোষ্ঠীকন্দলের জেরে আহত হতে হলো খোদ তৃণমূল কাউন্সিলরকে। ঠিক কি ঘটেছিল বিস্তারিত জানবো, কি নিয়ে ঝামেলা?
দেখো, একেবারে Kolkata পুরসভা 38 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সাধনা বসু তিনি মূলত অভিযোগ করছেন যে পাড়ারই তার ওয়ার্ড এলাকারই একটি ঝামেলা বা গন্ডগোল থামাতে তিনি গিয়েছেন এবং সেই সময় স্থানীয় বেশ কিছু যুবক যারা কোথাও গিয়ে শাসক দলেরই ঘনিষ্ঠ তাদের হাতেই আক্রান্ত হতে হয়েছে কাউন্সিলর সাধনা বসুকে। রাজাবাজার সংলগ্ন এলাকা, সেখানে একটি রাস্তায় বেশ কিছু বিষয় নিয়ে গন্ডগোল হচ্ছিল, ঝামেলা হচ্ছিল। তৃণমূলেরই বেশ কয়েকজন যারা সমর্থক রয়েছেন তাদের মধ্যে এই গন্ডগোল এবং সেই খবর পেয়ে কাউন্সিলর ঘটনাস্থলে যান। তিনি বিষয়টি মিটিয়ে নেওয়ার জন্য মূলত গিয়েছিলেন এবং যেটা অভিযোগ যে সেই সময় কাউন্সিলরকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে তাকে ঘটনাস্থল থেকে বের করে দেওয়া হয় এবং সেই অভিযোগ উঠছে তৃণমূল আশ্রিত বেশ কয়েকজন সমর্থকদের বিরুদ্ধে, অর্থাৎ শাসক দলেরই গোষ্ঠীদ্বন্দ্ব বলা যেতে পারে। এবং সেই গোষ্ঠী কোন্দল থামাতে গেলে খোদ কাউন্সিলর আক্রান্ত হতে হয়েছে, এমনটাই অভিযোগ। ইতিমধ্যেই আমহার্স্ট স্ট্রিট থানায় কাউন্সিলর সাধনা বসু তিনি লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং তার ভিত্তিতে দুজনকে আটক করেছে আমহার্স্ট স্ট্রিট থানার পুলিশ। গোটা ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। তবে স্বাভাবিকভাবেই নজিরবিহীন, তার কারণ ওয়ার্ড এলাকার গন্ডগোল থামাতে গিয়ে খোদ কাউন্সিলরকেই আক্রান্ত হতে হচ্ছে এবং সেখানে অভিযোগের তীর তৃণমূলেরই কয়েকজন সমর্থকের বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় যথেষ্ট অস্বস্তিতে শাসক দল এবং সেক্ষেত্রে সম্পূর্ণভাবে কি ঘটনা ঘটেছে, কেন কাউন্সিলরকে আক্রান্ত হতে হলো, সেই বিষয়টাই ইতিমধ্যে পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। কাউন্সিলর আজকে একটি সাংবাদিক বৈঠক ডেকেছেন, 11:30 বা 12টা নাগাদ তিনি সাংবাদিকদের সামনে গোটা বিষয়টি জানাবেন। তবে যে ঘটনা ঘটেছে এবং ইতিমধ্যে তিনি আমহার্স্ট স্ট্রিট থানায় যে অভিযোগ জানিয়েছেন, এলাকার গন্ডগোল থামাতে গেলে তৃণমূলেরই আশ্রিত বেশ কয়েকজন সমর্থকদের হাতে তাকে আক্রান্ত হতে হয়েছে, এমনটাই তিনি অভিযোগ করছেন।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। অর্থাৎ বোঝাই যাচ্ছে শাসক দলের গোষ্ঠী কোন্দলের জেরে একেবারে অস্বস্তিতে পড়তে হলো তৃণমূল কংগ্রেসকে, আক্রান্ত হতে হলো তৃণমূল কংগ্রেসেরই কাউন্সিলর সাধনা বসুকে। Kolkata পুরসভার 38 নম্বর ওয়ার্ডে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আক্রান্ত কাউন্সিলর সাধনা বসু।